আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি HSC-2024-এর ইংরেজি ২য় পত্র সাজেশন। তো প্রথমে দেখাচ্ছি দেখেন ফর্মাল লেটার। তো এই ফর্মাল লেটার মূলত আমরা কার কাছে লিখি, তাই না? এখানে দেখেন আমি লিখে দিলাম এই প্রিন্সিপাল, মেয়র, চেয়ারম্যান, আর এখানে দিলাম কি কমিশনার। অর্থাৎ আমরা formal letter principal, mayor, commissioner বা চেয়ারম্যানের কাছে লিখি। তো আপনাদেরকে পরীক্ষার জন্য কি কি পড়তে হবে দেখুন, এখানে পরীক্ষার জন্য এই 1 থেকে এখানে 6 পর্যন্তই পড়ে নিতে হবে, তাহলে ইনশাল্লাহ কমন পড়ার সম্ভাবনা থাকবে। তবে আপনারা যারা একটু স্লো বানিয়ে লিখতে পারেন না, এক্ষেত্রে আপনাদের জন্য ফরম্যাটটা ব্যবহার করা দরকার। যেমন আমি যদি বলি ফরম্যাট কোনটা কোনটা ইউজ করবেন, এখানে 3 আর 4, এই 3 আর 4টা আপনারা ফরম্যাট অনুযায়ী পড়ে নিতে পারেন। এটার জন্য একটা ফরম্যাট, এখানে এই যে 3 তার জন্য একটা ফরম্যাট, আর তার জন্য আরেকটা ফরম্যাট, দুইটা ফরম্যাট, আর বাকিগুলো মুখস্থ করে ফেলতে পারেন বা আপনারা যারা বানিয়ে লিখতে পারেন ওকে আপনাদের জন্য ভালো। তাহলে এইটা গেলো আপনাদের ফর্মাল লেটার। চলুন এখন দেখাচ্ছি কি কি প্যারাগ্রাফ গুরুত্বপূর্ণ। তো দেখুন প্যারাগ্রাফ কি কি পড়তে হবে। একটা হলো কম্পারিজন, আর একটা কজ ইফেক্ট থেকে আসতে পারে। তো এক্ষেত্রে এখানে আমি যে কম্পারিজন আছে তা থেকে এই যে দেখেন এই 1 থেকে 7 পর্যন্ত দিয়ে দিলাম, আপনারা 1 থেকে 7 পর্যন্ত সবটাই পড়ে নেবেন। এক্ষেত্রে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তবে এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট এই যে অনলাইন অফলাইন ক্লাস, তারপর এই যে ভিলেজ লাইফ, সিটি লাইফ, তারপর এখানে এই 6 নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, এখানে 7 ইম্পর্টেন্ট আছে, আর এখানে যদি আরেকটা বলি নতুন, ওইটা পাবলিক অ্যান্ড প্রাইভেট ইউনিভার্সিটি। এখানে এই কয়েকটা থেকে আপনারা পড়ে নেবেন, তাহলে একটা কমন পড়ার সম্ভাবনা থাকতে পারে ইনশাল্লাহ। তো দেখুন 8-এ পড়বেন লার্নিং ইংলিশ, তারপর এখানে 9, এই 9 এখানে আমি 4-5টা দিয়ে দিছি, আপনারা চাইলে আরও 2-3টা অ্যাড করতে পারেন। যেমন আমি যদি বলি কি অ্যাড করবেন, তাহলে একটা হবে গ্লোবাল ওয়ার্মিং, আর আরেকটা ইউজ করতে চাইলে আপনারা ওইটা তো আরেকটা পড়তে চাইলে পড়বেন ক্লাইমেট চেঞ্জ। অর্থাৎ এখানে এই কয়েকটা পড়ে নিলে কজ এন্ড ইফেক্টের জন্য শেষ হয়ে যাবে। তারপর 10-এ পড়ে নেবেন ড্রিম, তারপর এখানের মধ্যে কি আছে দেখেন ড্রিম ছাড়া ভিক্টোরি ডে, তারপর ফিমেল এডুকেশন। আর এই যে এখানে এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা পরে যাবেনই যাবেন। তারপর এখানে দেখেন ফোক সং আছে, তারপর কি আছে এখানে বুক ফেয়ার আছে। অর্থাৎ এইগুলো ভালো করে পড়ে নেবেন, যেহেতু 30 মার্কসের জন্য, তার মানে সবটাই আপনাদেরকে পড়তে হবে, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজের নাম এখানে দেওয়া আছে দেখেন, ফেসবুক পেজের নাম হলো Fayez tutorial। আপনারা চাইলে সব ধরনের আপডেট ওই ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন সর্বপ্রথমেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাই।